হ্যালো এভরিওয়ান, sabitri prithibi চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. তো আজ হচ্ছে তোমার 19শে নভেম্বর, সামনে 27 তারিখে আমি চলে যাব, তার জন্য ব্যাগ প্যাকিং করছি। আর বুঝতেই পারছো প্রায় 9-10 মাস আমি বাপের বাড়িতে রয়েছি প্রেগনেন্সির কারণে। তো জিনিসপত্র কিন্তু অনেক, আর আমার বডি স্ট্রাকচারটা পাল্টে গিয়েছে বলে অনেক জিনিস আমার যেগুলো আমার হচ্ছে না, তার জন্য আমি কিছু কিছু জিনিসও কিনেছি। তারপর মেয়ের অন্নপ্রাশন সেই সব জিনিস কিনেছি, মা কিনে দিয়েছে মেনলি, তো সেইগুলোই ব্যাগ প্যাকিং করছি। তো এই দেখো একটা ব্যাগ প্যাকিং করতে শুরু করেছি, এখনও কত যে ব্যাগ হবে তার ঠিক নেই। তো আজকে ভ্লগটা দেখতে থাকো, আর সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকো আজকে ভ্লগটা। তো বোনের হালকা ঠান্ডা লেগেছে, দেখো র্যাক জড়িয়ে আছে। আর আমাদের ঘরে এই জায়গাটা সোফা ছিল, এখন সব উঠে গিয়েছে। এই দেখো খাটের উপর সোফা তুলে দিয়েছে, কারণ কি বলতো এখানে তো অনেক মানুষ আসবে, তো যাতে সবার ভালো করে বসতে পারে তার জন্য এই সোফাটা এই খাটের উপর তুলে দিয়েছে। এখানে আমার মেয়ে এখন খেলা করছে, ওর নতুন খেলা হচ্ছে এরকম হাত খাওয়া, ন্যাকড়া খাওয়া এসব। বাবা, এ ভ্রমর ভ্রমর, এ ভ্রমর, এ ভ্রমর, এ ভ্রমর, দুধ খেয়ে খেয়ে জিভটা সাদা হয়ে গিয়েছে, তো সাদা হয়ে গিয়েছে, এক্ষুনি দুধ খেলো। এ ভ্রমর, এ ভ্রমর, ভ্রমর, আমার মা, মা। তো দেখো এই ড্রেসটা তো মা, ওর বৌদি দিয়েছে, মানে ওর মামি হয়, মামি দিয়েছে, তো এটাই পরিয়ে দিয়েছি। আর এইগুলো না এত সুন্দর ড্রেস ছোট হয়ে যাচ্ছে, ওই জন্য এখন রেগুলার পরিয়ে দিচ্ছি আর কি। আর দুটোই কিন্তু মানে একটা দাদার দেওয়া, একটা বৌদির দেওয়া। আমার মোটামুটি প্রায় ফাঁকা। এই দড়িটাও টাঙানো হয়েছিল তোমার ভ্রমরের যে জামা কাপড়গুলো মানে এই বৃষ্টি টিষ্টি পড়লে শুকানোর জন্য ঘরে ফ্যানের তলায়। আর এই দেখো সোফাটা এখানে দিয়ে দিয়েছে। তো এইগুলো সব সরিয়ে দেওয়া হবে, এই জায়গাটা পুরোপুরি ফাঁকা করে দেওয়া হবে।
না, ওটা লাভ দিলে দিয়ে দেবে, কালকে লাগিয়ে দেবে।
চলে যাবে তো তোর ওই পাশে। মোটামুটি সেট আপ করা হয়েছে, এখনো ফুল টুল দিয়ে সাজানো বাকি রয়েছে। ঠাকুরের জায়গাটা পরিষ্কার করা হয়েছে, দেখো খুব সুন্দর লাগছে, এরকম সাদা জিনিস দেওয়া হয়েছে। টি টেবিলটা এখানে দিয়ে দেওয়া হয়েছে, এখানে অর্ঘ্য টর্ঘগুলো নিবেদন করা হবে। ধরো এদিকে প্যাঁ প্যাঁ করে কাঁদছে, আর মাসি ওকে সামলাচ্ছে, মাসিমণি। এই এই
না না, দুটো দুটো দেবো ওই একবার দেবো, আবার
কিসে রাখছো? ধুতে হবে তো
হ্যাঁ দেবো তো, দুটো দুটো ঝুড়িতে দেবো।
ভ্লগ।
না না, ব্লগ করতে হবে।
আরে এগুলো থেকে যাবে। দেখো মেয়েকে স্নান করিয়ে রেডি করে দিয়েছি, এই যে মেয়ে। আর এখন ওর বাবা আসছে, আমার বোন আনতে গিয়েছে। চলো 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 চলো, তো বাবা আসছে, বাবা আসছে, বাবা আসছে। কে? এটা কে? ও, ঘুম এসছে?
কে কথা বলছে? কে কথা বলছে? কে কথা বলে? এটা কে কথা বলছে?
তো দেখো এখানে আমি, আমার মেয়ে, আমার হাজবেন্ড আর বোন গল্প করছিলাম আর মেয়ের সাথে সময় কাটাচ্ছিলাম। এখানে ওর বাবা ওকে চুল টুল আঁচড়ে দিচ্ছিল, আর মানে ভিডিও করে রেখেছি এই জন্যই যে মেয়ের চুলটা কত বড় হয়েছে, তো সেটার জন্যই। তো দেখো সৎসঙ্গের যে প্রসাদ আছে তার জন্য যে প্যাকেটিং সেগুলো করা হয়ে গিয়েছে। আর এরপর হচ্ছে যেটা মেন সেটা হচ্ছে ঘুগনি। তো সেটার জন্যই এখন ঘুগনিটা বসাবে বলে তারই প্রস্তুতি চলছে। এখানে আমি আর হাজবেন্ড মিলেই করব, আর বাবা আমার মেয়েকে ধরে আছে। তো দেখো এখানে বড় কড়াইয়ে কিন্তু প্রসাদ, ঘুগনি প্রসাদ চাপিয়ে দেওয়া হয়েছে। আর ঠাকুরের নাম করে নিয়েছি। আর এখানে বিরাট বড় কড়াই, আর আমি ভালো খুব একটা নাড়তে পারছিলাম না বলে আমার বর নাড়ছিল। আর এদিকে আমি এই রান্নাগুলো করে করে দিচ্ছিলাম। আর খুব সুন্দর করে দেখো ফুল দিয়ে ডেকোরেশন করা হচ্ছিলো। বাবা এগুলো সব কিছু করেছে।
বাবার গামছাটা এখানে।
বাবার গামছা
সাদা গামছা, সাদা গামছা নেবা?
তো দেখো আমাদের ঠাকুরের সিংহাসনের জায়গাটা ফুল দিয়ে সাজানোর পর কেমন লাগছে তোমরাই কিন্তু কমেন্ট করে জানিও। আর যে ঘরটার পরিষ্কার করে একবারে অতিথি আপ্যায়নের জন্য আমরা একবারে রেডি। তো ঠাকুরের যারা আমাদের গুরু ভাইয়েরা কিন্তু আসবে এই কিছুক্ষণ পরেই।
তো আমি দেখো রেডি, আমার মেয়েকে এবার রেডি করাবো। আর এখানে আমার মাও রেডি হয়েছে, কিন্তু এখনও অনেক কিছু কাজকর্ম করছে। আর আমরা এখন আছি বদিদের ঘরে।
তো দেখো বদিদের ঘরেই কিন্তু দাদা, বদ্দি, আমার মেয়ে এখানে ঘুমোচ্ছে, আর বাইরে অনেক লোকজন এসছে। তো এরপরেই আমার ভালোই হয়েছে, মেয়ে ঘুমোচ্ছে, এরপরেই আমার গান শুরু হবে।
রাধা নামে কি মহিমা জানে শুধু শ্যাম, দিবানিশি রাধা নাম। রাধা নামে কি মহিমা জানে শুধু শ্যাম, দিবানিশি বাঁশি সুরে গাইছে রাধা নাম। দয়াল ঠাকুর এনেছিলাম জীবের সারিস, মানুষ ধর রে মানুষ ধর, গুরু বলেন মানুষ আপন, টাকা হলো পর। তাই তো তোরা যত পারিস মানুষ ধর রে মানুষ ধর। ঠাকুর আমার পরম দয়াল, তুলনা তার নাই, গানে গানে তাহার বাণী শোনো গুরু ভাই। দীক্ষা নিলে জানিস মনে ইষ্ট ভীতির করতে হয়, ইষ্ট ভীতির বিহীন দীক্ষা কভু গিলে
ড্রেসটা কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর সব মেয়েরাই কিন্তু দেখো বাবাদের কাছে বেশি ভালো থাকে। এখানে আমার হাজবেন্ড আমার মেয়েকে নিয়ে ঘোরাচ্ছিল, আর সঙ্গে আমরাও ছিলাম। আর খুব ভালো ভালো এই সময় মানে এই টাইমটা আমরা খুব ভালো ভালো সুন্দর সুন্দর ফটো তুলেছি, তোমাদের সঙ্গে শেয়ার করব।
এমনি ক্যামেরা থেকে কর না।
তারপর সৎসঙ্গ শেষে দেখো দাদা আর আমার বর মিলে প্রসাদগুলো একে একে দিয়ে দিচ্ছে। আর সবাই বলছিল যে ঘুগনিটা কিন্তু খুব সুন্দর হয়েছে। যাক, এটাই পরম পাওয়া, ঈশ্বরের নাম করে শুরু করেছি আর সবাই খেয়ে তৃপ্তি পেয়েছে। আর আমার মেয়েকেও সবাই খুব আশীর্বাদ করেছে। আসলে আমার মেয়ের নামেই কিন্তু এই সৎসঙ্গটা রাখা হয়েছিল। আর এই সৎসঙ্গ হওয়ার পর কিন্তু আমি আমার শ্বশুরবাড়ি যাব। তো ঠাকুরের নাম করেই সব কিছু করা হয়েছে। আর এখানে দেখো সব প্রসাদের জন্য সবাই এক এক করে পরপর আসছে, লাইন দিচ্ছে।
তখন আমি বাড়ি বার হয়ে আসছি, বলি প্রসাদ নিয়ে যাবো। ঠিক আছে, ঠিক আছে।
আর এখানে রয়েছে দেখো এই যে যাকে তোমরা দেখছো এটা হচ্ছে কাদু কাকা, আমাদের বাড়ির আমাদের গার্জেন বলতে পারো, আমার দাদুর আমলের লোক।
এখানে রয়েছে কাদু কাকা।
বাবা ভিডিওতে নেই।
সৎসঙ্গ খুব সুন্দরভাবে সম্পন্ন হয়েছে। ঠাকুরের কাছে আমি মনে প্রাণে চেয়েছিলাম যে ঠাকুর সব ঠিকঠাক যেন হয়, তিনি সব ঠিকঠাক সম্পন্ন করেছেন। আমি খুব খুশি। আমার নাতনি পদ্মপ্রভার সবাই মঙ্গল কামনা করেছে, আমি খুব খুশি।
জয় গুরু।
জয় গুরু।
জয় গুরু।
পতিত পাবন নর নারায়ণ, পতিত পাবন নর নারায়ণ, প্রেমময় রূপে তীর্থ আবির্ভাব, প্রেমময় রূপে তীর্থ আবির্ভাব।
মেয়েটা এখন দেখা যাচ্ছে।
এ কি আনন্দ পরমানন্দ, পুরুষোত্তম লীলায় অভিনব। এ কি আনন্দ পরমানন্দ, পুরুষোত্তম লীলায় অভিনব।
পরমানন্দ
পুরুষোত্তম।
পুরুষোত্তম লীলা অভিমান, কি আনন্দ পরম।
তো দেখো আমরা সপরিবারে কিন্তু এই আয়োজন ঈশ্বরের কৃপায় করেছি। আর আমরা জানি যে যে কোনো বাধা আসুক, যত দুঃখময় পরিস্থিতি আসুক, ঈশ্বর কিন্তু আমাদের উদ্ধার করে দেবে। তো এখানে দেখো এই যে দিদিটাকে দেখছো, এটা হচ্ছে আমার বাবার বন্ধুর মেয়ে। আর আমাদেরও কিন্তু একসঙ্গেই মানে একসঙ্গেই আমাদের খুব চলাফেরা। তো এখানে হচ্ছে এই যে ছেলেটা, ওর ছেলে আর আমার মেয়ে। তো দিদিকে আমি, দিদি যখন প্রেগনেন্ট ছিল তখন আমি দেখতে গিয়েছিলাম, আর দিদি এসছে, আমার খুব ভালো লেগেছে। পুচকুটাকেও নিয়ে এসেছিলো, এটা দিদির বোন। তো আমরা সবাই এখানে গল্প করছি, আর আমার খুব ভালো লেগেছে যে ওরা আমার মেয়েকে দেখতে এসছে। তারপর আমি, বোন আর আমার বান্ধবী সুমনা মিলে গিয়েছিলাম রাসের মেলায়। আর অনেক মানে ওর সাথে আমার তো একটা আলাদাই সম্পর্ক, তোমরা আগেও ভ্লগেও দেখেছো। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত। যারা আমার চ্যানেলে নতুন আছো তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো। আর একটা নেক্সট ভ্লগে আবার দেখা হচ্ছে। এখনকার জন্য টাটা, সবাই কিন্তু খুব ভালো থেকো।